अभी आपके पास पंगे हैं।
वैसे दिमाग की कमी तो तुम दोनों में भी है।
अरे
काम पे फोकस करने के बजाय।
হাই সবাইকে। তো যারা যারা লাইভে নোটিফিকেশনটা পেয়েছো সবাই প্লিজ জয়েন হও, আজকে একটু লেট হয়ে গেছে লাইভে আসতে।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো,
Hi, good evening, good evening. Like done, thank you, thank you.
দরজাটা খোলো,
अब उसका क्या करें? सोचा था इसे तड़पा
দরজা দরজা খোলো, সেখান থেকে নিয়ে এসো।
लगता है कि भोलेनाथ भी यही चाहते हैं कि इसका अंत आज ही हो।
হ্যাঁ,
আর সবাই কোথায় গেলে গো? সবাই জয়েন হও। হ্যাঁ, খাটে ওঠো।
আচ্ছা, লাগিয়ে দরজা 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 লাগিয়ে দাও।
तुम जाओ। लेकिन सर मेरा वो इनाम।
হ্যাপি বার্থডে বাবু বলে দাও তোমার ছেলেকে।
इनाम नहीं सर वो
আপনি দরজাটা লাগাও।
ভাবি, দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও, লাগিয়ে দাও,
Thank you, thank you.
I am sorry, I am sorry, sorry. ये परवीन साहब कर रहे हैं।
লাগিয়ে দাও, চলে এসো।
कमीने एक रूप बदल के तो मुझे इनाम
হ্যাঁ, পাপার লাগেনি, গাড়ি গাড়ির লেগেছে, গাড়ির।
इनाम क्यों नहीं चाहिए?
ওঠ না, মশা কামড়াবে নিচে। সেলিব্রেট করলে
এটা কি বাদাম ঢুকে গেল কি এর মধ্যে?
কি জানো, ওই ছোট্ট ঘরোয়াভাবে একটু করেছি আর কি। কালকে কালকে স্কুলে ওদের সেলিব্রেশন আছে।
কেন প্যাকেট করছো এর মধ্যে ঢুকে দিচ্ছে এর মধ্যে বাদাম পাটি।
কিটা কিছু খেয়েছো? না, সন্ধ্যেবেলায় কিচ্ছু খাইনি।
জিজ্ঞেস করলো কিছু খেয়েছো?
अरे भाई साहब, आप कहाँ गगन की बात।
आप भाई साहब, मैं गगन की वाइफ। आपने गगन को कहीं देखा क्या? मिल नहीं रहा है, मैं बहुत देर से ढूंढ रही हूँ उन्हें।
দাদা কেমন আছে? দাদা ভালো আছে গো। তুই
এদিকে।
আজকে কেউ আসছো না কেন? সবাই কোথায় গেলে কোথায়? সবাই এসো।
আজকে বার্থডে বয় স্পেশাল মেনু কি হবে ডিনার? ডিনারে ও কিছু খায় না বললেই চলে।
মাটন।
আর আজকে তো শিবরাত্রি, আজকে সেভাবে তো কিছু হবেই না, না। সীমা কেমন আছো তুমি? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
টুকু পড়বো, টুকু পড়ে পড়ে টুকু
নষ্ট করছিস কেন রে? কেন খায় না?
ভাবি টুকু নষ্ট করো না, পাপা মাকে কেনা দেবে না।
খায় না বলতো মানে সারাদিন যেরকম সেরকম, ওফ,
इतना सोना, इतना सोना, मेरी सौ पुश्तें बैठ के खाएंगे।
সারাদিন হলো মানে এটা ওটা করে খেতে খেয়ে রাত্রেবেলায় খুব অল্প স্বল্প খাবার খায়।
सुना था नाग मंदिरों में खजाना छुपा होता है, लेकिन आज पहली बार आंखों से देख लिया।
টুকু পড়ে যাও,
দাদাও ছেলে ডান্স করছে কি?
अब ये सारा सोना मेरा मेरा।
এখন না, মা মা ফোনে কথা বলছে, ফোনে কথা বলছে।
টুকু পড়ে যাও, টুকু পড়ে যাও।
ভালো আছি গো। আচ্ছা,
তুমি তুমি করো, তুমি করো।
গান বাজছে?
तुझे क्या लगता है नागिन, तू मुझे मार देगी?
না না, টিভিতে আসলে
नहीं नहीं नागिन, मैं शिकार नहीं, मैं तो शिकारी हूं।
সিরিজ চলছে সেই কারণে। আজকে সবাই কোথায় গো? আজকে লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। সবাই কি শিবরাত্রি করছো? তোমার ছেলে কোথায়? আমার ছেলে এখানে বসে আছে গো। ঠিক আছে বাই, আমি একটু বাই যাবো, ওকে টাটা। ঠিক আছে ঠিক আছে, আবার কালকে এসো, ঠিক আছে? হাই, হ্যালো হ্যালো হ্যালো, কি করছো? ওকে বাই, ঠিক আছে বাই বাই। কেমন আছো বলো, কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
सौ खून माफ।
ভালোই তো ভিডিও ছাড়ছো। হুম, চেষ্টা করছি।
यही पैसा तेरी जान भी नहीं बचा पा रहा।
ভালোই তো ভিডিও ছাড়ছো, চেষ্টা করছি গো চ্যানেলটাকে গ্রো করানোর। তোমায় এটুকু না দেখলে আমি থাকতে পারি না, তবে কি তোমার প্রেমে পড়ছি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই কমেন্ট করো।
एवं कृते तु संस्कारे सर्वपापैः प्रमुच्यते। विष्णु लोकमवाप्नोति।
আমার বিয়ে হয়ে গেছে গো।
तुलसी और गंगा जल से संस्कार।
আজকে সবাই কোথায় লাইভে? আজকে এত কমজন। চলো মেসেজ করো তাড়াতাড়ি।
नहीं दे सकती, पर हाँ वो जरूर दे सकती हूँ जो तुझे जिंदगी भर चाहिए।
ও প্রিয়তমা, তোমার গান পাখি, তোমরা খুব সুন্দর সুন্দর লাইন, কবিতার লাইন লিখতে পারো। আমি কমেন্ট করছি, হ্যাঁ পড়ছি তো তোমার কমেন্ট। আমি তোমার কমেন্ট, তুমি অনেক সুন্দর, thank you. তোমার কি বিয়ে হয়েছিল, বাচ্চা আছে কি? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা ছেলে আছে। আর সবাই কোথায় আজকে লাইভে? কেউ আসছো না তো। যারা যারা আছো সবাই কমেন্ট করো আর লাইক করো প্লিজ।
अफसोस कि ये शुभ काम मैं पहले ही कर चुकी हूँ।
कि गगन का बच्चा कहाँ रह गया? फोन ही नहीं उठा रहा।
যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, লাইক করো আর সবাই জয়েন হও যারা নোটিফিকেশন পেয়েছো।
अली भाई साहब, आपने गगन को कहीं देखा?
হাই হ্যালো,
वो मिल नहीं रहे कहीं।
उसी को तो हम ढूंढ रहे हैं।
अरे कम से कम तुम्हें दिखे तो, हमें तो मिले भी नहीं।
कहाँ चले गए?
ये लो, आ गए चीफ मिनिस्टर साहब। इधर कहाँ है वो इच्छाधारी नागिन?
सर वो यही है। मैंने कहा था ना वो इच्छाधारी नागिन है और आज यहाँ जरूर आई।
তুমি কোথায় আছো, কেমন আছো? আমি বাড়িতেই আছি আর আমি ভালো আছি। তুমি কেমন আছো?
बहुत जहरीली है वो, बहुत जहरीली।
अरे लेकिन है कहाँ?
मैं अभी आपको बताता हूँ कौन है वो।
আমি ঢাকায় থাকি, তুমি কোথায় থাকো? আমার বাড়ি পশ্চিমবঙ্গ রাজ্য, পশ্চিম মেদিনীপুর জেলা, বুঝতে পারলে?
ये है वो इच्छाधारी नागिन।
আমি ইন্ডিয়াতে থাকি।
पागल हो गए हो क्या? इनाम के लालच में कुछ भी बोल रहा हूँ। मैं नागिन हूँ? चलो तुम आज तो चलो आज तुम्हारी खैर नहीं।
আহমদ ভালো আছে।
इंस्पेक्टर आज अगर बीवी के हाथों नहीं मरा ना तो मैं इसे जान से मार दूंगा।
अरे भाई साहब घर का मसला होगा और मुझे लगता है इसने बहुत ज्यादा पीनी शुरू कर दी है। आप आओ, हमें यहाँ भी संभालना है।
আজকে লাইভে কেউ আসছে না কেন বলো তো, বুঝতে পারছি না। সবাই কমেন্ট করো যারা যারা দেখছো, আজকে তো কেউই আসছো না।
मारे मत बेटा, अपनी पत्नी।
দিদিভাই কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট লাইক করে কি হবে, তাতে তোমার লাভ আমার না। আচ্ছা আচ্ছা। আজ এত দেরি হলো লাইভে যে আজকে একটু বেরিয়েছিলাম সেই কারণে। Okay bye bye bye.
देखिए, आज महाशिवरात्रि की इस पूजा के बाद आप जरूर मुझे मेरी उलझन से मुक्ति देना।
Hi Joy, hello, hi Deep, hi. একটু বেরিয়েছিলাম সেই কারণে গো।
ज्योतिषी मुझे बार बार दिखाई दे रहे हैं।
কাল থেকে আবার সাড়ে ছটার সময় লাইভ করবো, বুঝলে?
मुझे जानना है क्या वो मेरी इस जंग का हिस्सा है या फिर मेरे इस दुश्मन की किसी नई साजिश का इशारा।
আজকে একটু বাড়ি ছিলাম না সেই কারণে লাইভটা দেরি হয়েছে। যেহেতু প্রতিদিন করছি সেই কারণে ভাবলাম আজকেও দেরি হোক কিন্তু তাও করবো, সেই কারণেই আসা। দিদিভাই আমি পূর্ব মেদিনীপুর। আচ্ছা, আর আমি পশ্চিম মেদিনীপুর থেকে। কেমন আছো? ভালো আছি।
আমার কথায় তোমার মনটা খারাপ হয়ে গেল গো, সরি। না না, ওরকম কিছু ব্যাপার না। Hi hi hello. আজকে সবাই কোথায় গো? আজকে কথা বলে বলতে ভালো লাগছে না, কারণ তোমরা কেউ আসছোই না, একজন দুজন আসছো।
খাওয়া হয়েছে না? আজ আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে করেছে, তাই আমার মন খারাপ। আচ্ছা।